হালকা হালকা শীত তো পড়ে গেছে, আর শীত মানেই নানান রকমের পিঠা আর পুলি। আজ আমি আপনাদের জন্য খুবই মজার একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা ঘরে চাল বাটার ঝামেলা ছাড়াই বানাতে পারবেন। খুবই মজার এই পিঠাটা হয় আর হয় রস ভরা। তো পারফেক্ট একটু মেজারিংগুলো ফলো করবেন, আপনাদেরও পারফেক্ট পিঠা তৈরি হয়ে যাবে। এখানে দেখুন মেজারিং কাপের এক কাপ পরিমাণ নিয়ে নিলাম হচ্ছে সুজি, একদম সরুদানা সুজিটা আমি ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে চার চামচ মতো ময়দা আর এক পিঞ্চ মতো লবণ দিয়েছি। এর সাথে দিয়ে দেবো হচ্ছে দুই বড় চামচ চিনি। চিনিটা আপনারা মিষ্টি যেমন খাবেন সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। সাথে দিয়ে দিচ্ছি ছোটো বাটিতে এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ। এইগুলোকে দিয়ে আমাদের প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে মিক্স করতে হবে। আর সাথে এখানে দেখুন এক চামচ বেকিং পাউডার ব্যবহার করলাম আর একদম সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে এটাকে খুব ভালো করে আমি কিন্তু মিক্স করে দেবো। মিক্স করা হয়ে গেলে এবার আমাদের এটার মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে জল। এখানে আমি প্রায় দেখুন এক কাপ মতো জল ব্যবহার করছি। প্রথমে আমি এখানে অর্ধেক কাপ ব্যবহার করে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবো, আর তারপরে আমি অর্ধেক কাপ মতো এখানে হচ্ছে জলটা ব্যবহার করব। দিয়ে ভালো করে আমি এটাকে গুলে নেব। একটু সুন্দর করে ফেটাতে হবে, না হলে কিন্তু এটা লাম্পস ফ্রি যদি যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই লাম্পস ফ্রি এটাকে তৈরি করবেন। দেখুন ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে লাম্পস ফ্রি তৈরি হয়ে গেছে, একদম স্মুথ ব্যাটার। তো এই ব্যাটারটাকে আমি এক থেকে দেড় মিনিট মতো একটু ঢেকে রেখে দেবো, তারপরে দেখাচ্ছি। এতে কি হবে, সুজিটা যতটা জলটা অ্যাবজর্ব করা ততটা করে নেবে। আপনারা যদি চান এটা সুজিটা কিন্তু ইনস্ট্যান্টলি দিয়ে আর করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো সেই জন্যে আপনারা যদি চান এটাকে দুধ দিয়েও তৈরি করতে পারেন জলের এক্সচেঞ্জে। তো এখানে এক থেকে দেড় মিনিট মতো রেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। ডিমটা দিলে পিঠাটা কিন্তু খেতে খুব ভালো হয়। আপনারা যদি ডিমটা না চান তাহলে ডিমটা কিন্তু টোটালি স্কিপও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর ডিমের গন্ধটা দূর করার জন্য দিয়ে দেবো হচ্ছে এলাচের গুঁড়ো। এখানে আমি চারটে এলাচের দানা বার করে নিয়ে দানাগুলোতে খুব ভালো করে পিষে নিয়েছি শিলে, দিয়ে সেই গুঁড়োটা কিন্তু ব্যবহার করলাম। আর এই গুঁড়োটা দেওয়ার পরে এবার আপনাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে ডিমটার সাথে আর সুজির ব্যাটারটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো দেখুন এখানে মিক্স হয়ে গেল ব্যাটারটা, এবার সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবারে সঙ্গে সঙ্গে নিয়ে নেবো হচ্ছে আমি এর মোল্ড। তো এখানে দেখুন আজকে আমি চায়ের কাপে তৈরি করছি। আপনারা যদি চান তাহলে এগুলোকে যে কোনো ছোটো সাইজের বাটিতে তৈরি করতে পারেন। পিঠাগুলো যতটা ছোট হবে ততটাই কিন্তু খেতে ভালো হয় আর দেখতেও সুন্দর লাগে। তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় পিঠা তৈরি করতে পারেন। সবার প্রথমে আমি কাপের মধ্যে তেল বিরাস করে দেবো, দিয়ে কিন্তু ব্যাটারগুলো সরাসরি এই কাপের মধ্যেই দিয়ে দেবো। বন্ধুরা যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এসে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে নেবেন, আর এইভাবে আমায় সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন ব্যাটারগুলো এবার আমি এর মধ্যে এক এক করে ঢেলে দিচ্ছি।
তো দেখুন এবার আমি এর ব্যাটারগুলো ঠিক মানে কাপ থেকে একদমই সামান্য একটু খালি খালি ভেবে রেখে দেবো, আর পুরোপুরি কিন্তু ভর্তি করবো না। পুরোপুরি ভর্তি করলে এটা একটু ফুলবে, ফুলে কিন্তু বেরিয়ে আসে। তাই আমি এটাকে সামান্য পরিমাণ দেখুন একটুখানি কিন্তু মানে বার করে রাখবো। এবার আমি পুরো ব্যাটারটা প্রথমে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা সব দেওয়া হয়ে গেলেই এবার সরাসরি চলে যাবো এটা স্টিম করার প্রসেসে। আজকে কিন্তু আমি এটা স্টিম করে তৈরি করব। তো প্রথম ব্যাচের মধ্যে কিন্তু আমি এখানে ছটা কাপ ব্যবহার করছি। ছটা কাপ দিয়ে বসিয়ে দেবো। দেখুন নিচে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে, দিয়ে এটাকে দিয়ে দেবো। তিন থেকে চার মিনিটের মধ্যেই দেখবেন এটা কি সুন্দরভাবে ফুলে একদম মানে সুন্দর স্পঞ্জি হয়ে যাবে, আর এগুলো কাপগুলো কিন্তু কোনো রকম ভেঙে যাবে না। তো এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে প্রায় হাই ফ্লেমে পাঁচ মিনিট স্টিম করে নেবো। পাঁচ মিনিট পর দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি কি সুন্দরভাবে পিঠাগুলো ফুলে গেছে। আপনারা একটা যে কোনো টুথপিক বা চাকু বা চামচের সাহায্যে দেখতে পারেন। এখানে আমি এই টুথপিকটা নিচ্ছি। দেখুন টুথপিকটা দেওয়ার সাথে সাথে আটকে যাচ্ছে এর মধ্যে, আর একদমই শুকনো বেরিয়েছে, মানে এটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একদমই নর্মাল টেম্পারেচার যতক্ষণ না আসছে না ততক্ষণ অপেক্ষা করব। তো দেখুন একদমই ঠান্ডা হয়ে গেছে, এগুলো কিন্তু আপনা আপনি ছেড়ে যায়। আপনাদের যদি দেখুন যে ছাড়ছে না তাহলে আপনারা চাকুর সাহায্যে একটু এরকম করে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিলে কিন্তু এটা খুব ইজিলি বেরিয়ে আসে। তো দেখুন এটা কিন্তু অলরেডি সাইডগুলো ছাড়া স্টার্ট হয়ে গেছে, তাই আমি এটাকে এক্সট্রা করলাম না। দেখুন হাতের মধ্যে দিতে না দিতেই এটা বেরিয়ে চলে এলো। তো এইভাবে আমি সবগুলোকে বার করে নিচ্ছি। বার করে নিলে এগুলো সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবারে আমি সরাসরি চলে যাব নেক্সট প্রসেসে। একটা কড়াইয়ের মধ্যে এখানে দুই চামচ চিনি দিয়ে একদম সামান্য পরিমাণ জল দেবো যাতে এটা ক্যারামেল তৈরি হয়ে যায়। ক্যারামেল তৈরি করার জন্য এটাকে ঠিক এইভাবে হাই ফ্লেমে রেখে দিতে হবে। যখন ফুটতে শুরু হয়েছে এটাকে এইভাবে একটু নাড়াচাড়া করব। দেখবেন নাড়াচাড়া করতে করতে এর কালারটা কিন্তু চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে যাবে, দেখেই আপনারা বুঝতে পারবেন। দেখুন হালকা কিন্তু লালচে ভাব হওয়া এখানে শুরু হয়ে গেছে। হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে এইভাবে করলেই দেখবেন পুরো ব্রাউন কালার চলে আসবে। যতক্ষণ এটা ব্রাউন হচ্ছে না ততক্ষণ এটাকে আমি এরকমভাবে ভাজবো। আপনারা চাইলে চিনির এক্সচেঞ্জে এটা কিন্তু গুড়েও তৈরি করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে ওপর থেকে গুড়টা আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু কালারটা হয়ে যাবে। আমি শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্যে ক্যারামেলটা তৈরি করছি। যখন ক্যারামেলটা এরকম একদম খয়েরি হয়ে যাবে তখন কিন্তু দুধটাকে আপনাদের সরাসরি এর মধ্যে ঢেলে দিতে হবে। আর কোনো কোনো সময় দেখবেন যে ক্যারামেলটা দলা পাকিয়ে যায়, কিন্তু দেখুন আজকে কিন্তু একদমই দলা পাকায়নি, তাই কোনো রকম অসুবিধা নেই। বাকি যতটা দুধ আছে সেটাকেও আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। ঢেলে দিয়ে এই দুধটাকে ফুটিয়ে নিতে হবে।
তো দেখুন এবার আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে হালকা যখন দেখবেন যে দুধটা গরম হয়ে এসেছে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এটা আরও গাঢ় হয়ে যাবে আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, তাই আপনারা অবশ্যই গুঁড়ো দুধ ব্যবহার করবেন। পিঠা যদি এরকম হয় তাহলে কিন্তু খেতে খুবই মজার লাগে। এখানে আমি চার চামচ মতো চিনি দিচ্ছি, আর আপনারা মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে একটু ঘুরিয়ে নিলাম। দেখুন দুধটা কিন্তু হালকা হালকা গরম হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নেব। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে আমাদেরকে ফুটিয়ে ফেলতে হবে। তো সুন্দর করে চলুন ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এতক্ষণ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেউ যদি নতুন বন্ধু হয়ে আসেন আমার চ্যানেলটা ফলো করে নেবেন আর আমার ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। এবার দেখুন এখানে কিন্তু দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটা কাচের এরকম ধরনের সার্ভিং বল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে পিঠাগুলো তৈরি করেছি আগে থেকে সেই পিঠাগুলোকে কিন্তু এক এক করে সাজিয়ে দেবো। যতগুলো ধরবে ততগুলো আমি একবারে দেবো, আর বাকিটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যেই এগুলোকে ভিজিয়ে রাখবো। পিঠাগুলো যদি আপনারা পুরোপুরি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এখানে একদমই গরম গরম ফুটন্ত দুধটাকে এর মধ্যে ঢেলে দিতে হবে, আর ফুটন্ত দুধটাকে ঢেলে দিয়ে এটাকে রেখে দিতে হবে। প্রায় এটাকে চার থেকে পাঁচ ঘন্টা তো কমসে কম রাখতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে নরমভাবে ভিজে যায়। আর হাতে টাইম থাকলে আপনারা এই পিঠাটাকে পুরো ওভারনাইট ভিজিয়ে রেখে সকালে খাবেন, বা সকালে তৈরি করে পুরো সারাদিন ভিজিয়ে রেখে রাতে খাবেন, দেখবেন খুবই মজার হয়। দেখুন এখানে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি, কি সুন্দর কালারটা অ্যাবজর্ব হয়ে গেছে আর কত সুন্দর লাগছে পিঠাটা দেখতে, একদমই স্পঞ্জি নরম তুলতুলে হয়। আশা করছি বন্ধুরা আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাথে থাকবেন, এইভাবে আমার ভিডিওকে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।